আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যাকে মরু জাহাজ বলা হয়, মরুভূমির বাদশা, রাজা, মরুভূমির জাহাজ বলা হয়। সেই উট যদি আপনি স্বপ্নে দেখেন, উট স্বপ্নে দেখলে কি কি ব্যাখ্যা হবে ভিডিও জুড়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। একটু মনোযোগ সহকারে শোনার বোঝার চেষ্টা করবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, স্বপ্নে অপরিচিত উট দৌড়াতে দেখা ভ্রমণে যাওয়ার লক্ষণ, উট ঘুরতে দেখা দুঃখ কষ্ট ও চিন্তায় হওয়ার লক্ষণ বা চিন্তিত হবেন এমনটা বোঝা যাবে। উটকে রাস্তা হারিয়ে বসে থাকতে দেখা এবং সে জানে যে সঠিক পথ কোনটি, নিজ পথে অক্ষম হয়ে যাবে, কোনো চেষ্টা কাজে আসবে না। স্বপ্নে উটনি পেতে দেখা বিবাহ করবে, বাচ্চাসহ উটনি দেখা স্ত্রী গর্ভবতী হবে। উটকে পিছনে দৌড়াতে দেখা, অর্থাৎ আপনার পিছনে উট দৌড়াচ্ছে এমন যদি দেখেন, চিন্তিত হওয়ার লক্ষণ। উটের মাথায় হাত ফিরাতে দেখা, কিন্তু উট অনুগত নয়, চিন্তা যুক্ত হবে। হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, রাগান্বিত ও ক্রুদ্ধ হয়েও উটকে বসে থাকতে দেখা কোনো অত্যাচারী তার উপরে নিয়ন্ত্রণ লাভ করবে। উটের সাথে যুদ্ধ করতে দেখা কোনো অনারব ব্যক্তির সাথে শত্রুতা দেখা দেবে এবং তার সাথে ঝগড়া বিবাদ হবে। উটের গলা টিপতে দেখা এবং জানে যে সে উট তার নিজের রাজ্য লাভ করবে এবং লোকদের শাসন কর্তৃত্ব চালাবে। উটনির দুধ পান করতে দেখা, দুধ পরিমাণ বাচ্চা থেকে মাল পাবে। উটনির বাট থেকে দুধের পরিবর্তে রক্ত বের হতে দেখা, হারাম মাল লাভ করবে। কেউ উটনি দান করতেছে বা নিজে উটনি ক্রয় করতেছে দেখা, স্ত্রী লাভ হবে বা দাসী ক্রয় করবে। উটনি পালিয়ে যেতে দেখা বা চুরি হয়ে গেছে এমনটা দেখা, স্ত্রী থেকে পৃথক হয়ে যাবে বা স্ত্রীর সাথে ঝগড়া হবে। উটনি মরে যেতে দেখা, স্ত্রীর মৃত্যু হবে। উটনি বাচ্চা প্রসব করতে দেখা, সন্তান লাভ হবে বা ধন সম্পদ বৃদ্ধি লাভ করবে। স্বপ্নে উটনি দেখা আশাপূর্ণ হবে। উটের গোস্ত খেতে দেখা ব্যাধিগ্রস্ত হবে, আপনি অসুস্থ হবেন। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ অনেক উট বা উটের গোস্ত দান করতেছে, ওই পরিমাণ মাল লাভ করবে। উটের সাথে কথা বলতে দেখা কল্যাণ ও বরকত লাভ হবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে উট দেখার 10 প্রকারের ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার আবাদি, 2 হজ, 3 ধনী ব্যক্তি, 4 অনারব বাদশাহ, 5 নিয়ামত, 6 অর্থ সম্পদ, 7 নেককার, 8 স্ত্রী, 9 ফিতনা, 10 মুমিন। আরবি উট আরব পুরুষ, অনারব উট অনারব পুরুষ। উট পালনের ব্যাখ্যা বিচক্ষণতা ও বেলায়েত লাভ, সঠিকভাবে কাজ সম্পাদনকারী বা সমাপ্তকারী। প্রিয় বন্ধুরা, স্বপ্নে উট বা উটনি এই দুটো জিনিস দেখলে কি কি ব্যাখ্যা হবে সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা হয়েছে। এর বাইরে যদি আপনি কোনো স্বপ্ন দেখেন আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো জানানোর চেষ্টা করব। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।